ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি খুঁজে বেড়ায়, কিন্তু কালকে ভীষণ বড় একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। আমি জানি অনেক কিছু ছড়াছড়ি হচ্ছে, তো অনেক কিছু কথাবার্তা হচ্ছে। পার্সোনালি আমি কাউকে অ্যাটাক করি না আর করবও না। কন্ট্রোভার্সিটা একটু অন্যভাবে করি সবসময়ের জন্যে, অন্যায়ের প্রতিবাদ হিসেব মতো বলতেই পারো, প্রতিবাদী চ্যানেল এবং প্রোটেস্ট করি। তো আজকে বেশিক্ষণ সময় নেব না, সঙ্গে একটু থেকো, হ্যাঁ? তোমাদের ওপিনিয়ন অবশ্যই জানিয়ে যেও, কিন্তু অপেক্ষায় থাকবো। তো দেখতে পেলে যে গতকাল ধরে যে ঘটনাগুলো ঘটলো, যেটা হয়তো কোনোদিন ঘটার ছিল না বা আমরা কোনোদিন আশা করিও নি যে এরকম ঘটনা ঘটতে পারে। তবে আমি কিন্তু কোনো এক সময় এটা নিয়ে ভিডিও করেছিলাম বা রিকোয়েস্ট করেছিলাম কোনো মানুষকে। দেখো, আমি এটুকু জানি যে সম্মান দিলে সম্মান নিতে হয়, নিতে জানতে হয়। শুধু সম্মান করে গেলেই হয় না, যে নেবে সে যদি নিতে না পারে তাহলে সেও একটা ব্যাপার। তো ভালোবাসা আরেকটা জিনিস, অনুভূতি আরেকটা জিনিস, বিশ্বাস আরেকটা জিনিস, সব কিছু গুলিয়ে ফেললে হয় না। তো আমার বলার একটাই বক্তব্য যে যখন আমরা কাউকে ভালোবাসি তখন কিন্তু তার সবটাই দোষ গুণ সব কিছু আমি যেটা করি আর কি, যদি আমাকে ভালোবাসতে হয় কাউকে তাহলে আমি তার দোষ গুণ মানে ভালোটা নেব, খারাপটা নেব না, এটা তো হতে পারে না। তো আমাকে সেইভাবে এগোতে হবে যে এই মানুষটার এই খারাপ কোয়ালিটিস আছে, যদি আমি কি এটাকে ক্যারি করতে পারবো, সঙ্গে নিয়ে চলতে পারবো? যদি পারি তাহলে that's good. তো যদি না পারি তাহলে আমি সেখানে স্টপ করে দেবো যে ভাই এর সাথে এগোনো যাবে না, আমার সাথে মাইন্ডসেট হয় না, বা এই কোয়ালিটি আমার মানে নেই, বা ওর যে কোয়ালিটি আছে আমার মধ্যে নেই, বা আমার যে কোয়ালিটিস আছে ওর মধ্যে নেই। আমি সেটা মেনটেন করে চলতে পারবো, তবেই আমি তার সাথে মিশবো। আমি এটা ভীষণভাবে মানি। আমি যেমন তেমন মানুষের সাথে মিশি না ঠিকই, কিন্তু আমি যখন মিশি তখন অনেকটা ভেবেচিন্তেই মিশি। কারণ আমি এইসব মানুষের থেকে বেশি ভালোবাসি এই গরিব দুঃখীদের, ভালো লাগে, মানে তারা আমার ক্ষতি কোনোদিন করবে না, কারণ তাদের ক্ষতি করার ইচ্ছা থাকবে না, জানি এই মানুষটাকে বাঁচিয়ে রাখলে আমি কিছু পাবো। যাই হোক, এত কথা জ্ঞান দিচ্ছি, তো তোমরাও জানো আমরা জানি যে ওয়াইটিতে যেটা চলছে মিথ্যাচারিতা, টোটালি মিথ্যাচারিতা। মিথ্যে দিয়ে যে চেল্লাতে পারবে, যে যাকে ভুল বোঝাতে পারবে, ব্রেন ওয়াশ করতে পারবে, তার জয় বেশি, যেটা আমি কোনোদিনই করিনি। তাই খুব দেখতে দৃষ্টিকটু লাগে। আমি একটা ভালো কথা বলছি, ভালো টপিক নিয়ে কথা বলছি, আমি ভালোটাই নিয়ে এগিয়ে যাচ্ছি, সেখান থেকে দাঁড়িয়ে যদি সেটাকে কেউ মিসগাইড করে, ভুল প্রমাণ করার চেষ্টা করে, আর সেই সুবাদে যদি আমি মনে করি যে কেউ আমাকে সত্যি কষ্ট দিচ্ছে এবং যে কষ্ট দিচ্ছে তার খুব কাছের মানুষকে আমি এতটাই ভালোবাসি যে তা আমার মনে হয় যে তাকে একটু বলা উচিত। আমি পরিষ্কার করে কথা বলতে ভালোবাসি, তাই না আমি ঘুরিয়ে কথা বলতে পারি না, আলটিমেটলি কথাই আসি। কিছুদিন আগে যে ঘটনাটা ঘটছিল যে মঙ্গলা মায়ের এই টপিকটা নিয়ে, কৃষ্ণকালী মায়ের এই টপিকটা নিয়ে ভিডিও করতে গিয়ে অনেক বাজে মানুষের সম্মুখীন হতে হয়েছে, যেটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমার ক্যারিয়ারে, মানে আমার ওয়াইটি ক্যারিয়ারে এরকম মানুষদেরকে ফেস করতে হবে। কেন এত নোংরা মানুষ আমি আমার লাইফে দেখিনি, এত জঘন্য, বিশেষ করে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যেখান থেকে নিজেদের পরিবারকে তো তারা ভ্যালুই দেয় না, অ্যাকচুয়ালি তারা ভাবেও না যে আমাদের ফ্যামিলি আছে, সবথেকে বড় আমাদের সন্তান আছে, সন্তান আমাদের কাছ থেকে কী শিখবে, বা ইন ফিউচার এই ভিডিওগুলো যখন আমার ঘরের লোকরা দেখবে তখন তারা কিভাবে দেখবে। যেহেতু তো দাঁড়িয়ে যে ভিডিওগুলো বা যে লাইভগুলো কেউ কোথাও চালাতে পারে না, আমিও দেখি না, আমি দেখি না, সপ্তাহ শেষে বলবো আমি দেখি না এদের জিনিস। দুদিন দুজন পাঠিয়েছিল, ব্লুটুথ দিয়ে দেখেছি, তারপর থেকে সত্যি কথা মনে হচ্ছিল ব্রেনটা ফেটে যাবে, বা যদি আমার পরিবারের লোক শুনতো তাহলে তো গালাগালি একদম উদম বাদম করে দিত যে কেন দেখছো এদেরকে, তুমি কেন দেখছো, কি শিখছো। আর এগুলো না নেগেটিভ যে ভাইবসগুলো আছে এগুলো না যত তুমি ক্যারি করবে তুমি তোমার মধ্যে সেগুলো এফেক্ট করবে। তো এগুলো না সত্যি পরিবারকেও নষ্ট করে দেয়। মানে এদেরকে দেখলে, এই প্ল্যাটফর্মে কিছু মানুষ আছে যাদেরকে দেখলে তুমি নিজেকেও হারিয়ে ফেলবে, এরকম ব্যাপার। তো যাই হোক, এত কথা কেন বলছি, কাজের কথা বলি। ব্যাপারটা হচ্ছে যেটা বলতে আসে যে, তো তোমরা দেখেছিলে যে কিছু মানুষ পার্সোনালি অ্যাটাক করছিল, মানে পার্সোনাল অ্যাটাক যাকে বলে করছিল, তোমরাও জানো আমরাও জানি। এখন ব্যাপারটা হচ্ছিল যে বা যারা করছিল তাদের সেটা কালচার, তারা উঠে এসেছেই সেমন জায়গা থেকে, বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে তারা আমাকে অ্যাটাক করেছে। কিন্তু দুটো ভিডিওর পর আমি আর দেখার প্রয়োজন বোধ করিনি। অনেকেই ডাউনলোড করে রেখে দিয়েছে তাদের কম্পিউটারে, যে ফিউচারে যদি আমার কোনো কাজে তারা আসে, মানে আমার জন্যে তারা আমাকে এতটাই ভালোবাসে যে আমার সুবিধার্থে মানে তারা নিজেদের কম্পিউটারে সেগুলো লোড করে রেখেছে, ফিউচারে যদি আমার কিছু করতে আমি বাধ্য হই। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে সেই কমিউনিকেশনে যেখান থেকে দাঁড়িয়ে আমি কাউকে কোনো সময় পার্সোনাল অ্যাটাক করিনি, শুধু বোঝাতে চেয়েছি, কিছু বোঝাতে চেয়েছি। তোমার থিঙ্কিং প্রসেস আমার সাথে না মিলতেই পারে, খাপ খেতেই পারে, তুমি অপোনেন্ট আমার হতেই পারো, কিন্তু পার্সোনাল অ্যাটাক কেন? আর সবথেকে বড় তো অ্যাটাক করো, যেটা নয় সেটা নিয়ে কেন করো? মানে যেটা নয় অ্যাকচুয়ালি একটা মানুষ সেটা নয় সেটা নিয়েও বলছে, যেটা জানে না সেটা বানিয়ে বানিয়ে বলছে। আমি একটা জিনিস দেখলাম ওয়াইটিতে একটা ভালো ক্রেজ আছে, মানে যত বলতে পারবে মানুষকে, কিন্তু অ্যাকচুয়ালি ঢুকে যেতে হয়। যাই হোক, আসল কথাটা কিন্তু বলতে ভুলে যাচ্ছি, কারণ আমার ওই কথাগুলো না বললে তোমাদেরকে বোঝাতে পারবো না, তাই আমার বলা। এখন ব্যাপারটা হচ্ছিল যখন দেখলাম যে এটা আনলিমিটেড, যারা মেয়েদেরকে মানে একদম আরজিকরের ওই ব্যাপারটাকে সাথে মিলিয়ে ফেলছে, গুলিয়ে ফেলছে, এমন ইভেন বলা হয়েছে যে তোদের মানে বাড়ির মহিলাদেরকে ছেলে ঢুকিয়ে দিয়ে তাদেরকে ও আরজিকর করে দেব, কিচ্ছু করতে পারবি না, ফ্যালফ্যাল করে রাস্তায় রাস্তায় ঘুরবি, ওই যে জাস্টিস জাস্টিস করতে করতে মুখের ভঙ্গিমাগুলো দিয়ে বলেছে। তো এত বড় বড় তারা ক্রাইম করে রেখেছে তাদের ভিডিও লাইভের থ্রুতে। তো তারপরে সেটা প্রোটেস্ট একবার করেছিলাম একটা লাইভ করে, তারপরে যেটা ঘটনাটা ঘটেছিল ভাবলাম যে তাদের মাথায় যিনি ছাদের মতো করে আছেন তাকে আমি ভীষণভাবে রেসপেক্ট করতাম, দিদিভাইকে ভীষণভাবে রেসপেক্ট করতাম, আজও হয়তো কোনো অংশে করি, কারণ করি কোনো অংশে করি এই কারণেই বলছি, ভালোবাসা বা একটা রেসপেক্ট করাটা সহজে তো মুছে যায় না। কেন বলছি করি, কারণ হচ্ছে সেই মানুষটার যে স্ট্রেট ফরওয়ার্ড একটা কথা বলা বা ও মানে এরকম আমার মনে হয়েছে কোথাও না কোথাও তার সাথে আমার মিল পেয়েছিলাম, তাই তার উপলক্ষে একটা ভিডিও বানিয়েছিলাম। তো সেই দিদিভাইকে ভিডিও করে আমি একটা কথা বলেছিলাম যে আপনার নাম ভাঙিয়ে কিছু ক্রিমিনাল, অ্যাকচুয়ালি আপনার নাম ভাঙিয়ে যদি কিছু ক্রিমিনাল যদি তোলা তুলছে বা কোনো কিছু সেটাকে মানে কি বলবো মিসইউজ করছে, যে মাথার উপর আমাদের একজন আছে, আমি জানি না সেই দিদিভাই তাদেরকে, তারা নাকি বলছে যে তাদের নাকি ভিডিও যেটা পরপর আউট হচ্ছে যে দিদিভাই নাকি ভিডিও করতে বলতো, আমি জানি না সত্য মিথ্যা আমি এর যাচাই করিনি, কিন্তু আমি জানি না, কিন্তু একটা ভিডিও মানে তখন আমি ভিডিওটা বানাই দিদিভাইয়ের উপলক্ষে যে আপনি এদেরকে বন্ধ স্টপ করুন, কারণ এরা যেটা করছে লিগাল করছে, তাদের সাথে কি হয়েছে তাদের সাথে কে কি করেছে সেটা আলাদা পার্ট, কারণ তারা আমাদেরকে বলছে যারা আগে পিছে নেই, ভিডিও টু ভিডিও করুক, গালাগালি করুক, কিন্তু ফ্যামিলি অ্যাট্যাক কেন, এটা নিয়ে আমি প্রোটেস্ট করে ভিডিও করেছিলাম। উনি আমাকে পাত্তাই দেননি, সেই দিদিভাই আমাকে পাত্তাই দেননি, যেটা আমার মনে হয়েছে, কারণ আমি অনেকভাবে প্রমাণ পেয়েছি। ভগবানকে শুধু ডেকেছিলাম যে ঈশ্বর তুমি তো আছো। আমি সবসময় না ওই যে বললাম না, নিজের কিছু কোনো সময় দেখানো কারোরই উচিত না, তো ভালোবেসেও অনেক সময় অনেক কিছু জয় করা যায়। তাই সেই সুবাদে ওনাকে বলেছিলাম যে আপনার মানুষগুলো আপনাকে ইউজ করছে, একদিন এমন না হয়, এমনও আমরা দেখেছি যা ছত্রছায়ায় যারা থাকে তারাই তাকে ক্ষতি করে দেয়, একটা দিন করে দেয়, যেটা এখন পরপর ঘটছে, হবেই, হতেই হবে। কারণ এই জিনিস দিনটার জন্য হয়তো দিদিভাই রাজি, মানে দিদিভাই দায়ী আর কি, রাজি না দায়ী আর কি, কারণ ভালোবাসা ভালো, একটা ফ্যামিলি অ্যাটাচমেন্ট ভালো, কিন্তু এরা যে কতটা খতরনাক, এরা একে অপরের অডিও ভিডিও, মানে এদের কাছে ভালোবাসার কোনো মূল্য নেই, এদের কাছে কোনো বিশ্বাসের কোনো মূল্য নেই। তো সেটাই হয়তো উনি ভেবেছিলেন বিশ্বাস আছে, ভালোবাসা আছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
মাথায় রাখবেন, যে বা যারা আপনাকে, যাকে চেনে না জানে না তাকে গালমন্দ করতে পারে, সে বিশ্বাসঘাতকতা নিজের লোকেদের, নিজের না তো ওয়াইটি প্ল্যাটফর্মের মানুষের সাথে করবে না, এটা কি হতে পারে? আজকে এর অডিও ছাড়ছে, কালকে ওর ভিডিও ছাড়ছে, কালকে যে আপনার ভিডিওর অডিও ছাড়বে না সেটার কি কারণ আছে? যাই হোক, এত কথা শুধু বলতে চাই না, শুধু একটাই কথা বলবো যে আমার কথাটা আলটিমেটলি খেটে গেল, বা অনেকেই এই কথাটা বলেছিল যে এই দিদিভাইয়ের মানুষগুলো দিদিভাইকে একদিন তার রাস্তা দেখাবে, সত্যি দেখিয়ে দিল। কেন ওনার যে পজিশন, ওনার যে কাজ, এদের সাথে ম্যাচ খায় না। আমি কাউকে নির্দিষ্ট করে কথাগুলো বলবো না, হয়তো কেউ কেউ পাশে থাকলে মানায়, কিন্তু কিছু কিছু আস্তাকুর আছে। বিশ্বাস করুন দিদিভাই, আমি আপনাকে ম্যাডাম বলি না, কারণ সেই জায়গাটা আমি ম্যাডামটা অন্য জায়গা, আমি দিদিভাই বলেছি, দিদিভাই বলছি, কারণ আমরা সিএমকেও দিদি বলি। <laughs> তো যাই হোক, সেই সুবাদে আমি একদিন বলেছিলাম যে কিছু কিছু মানুষকে না আমি ছোট বড় করছি না, কিন্তু পাশে রাখা যায় না, মানায় না। এখন সত্যি কথা বলতে কি, যদি আপনি ওই 200 টাকা শাড়ি পরে একটা এখন মানে তাজে গিয়ে ডিনার করতে যান, সেরকমই একটা হয়ে গেল। আমি এটাই মনে করি। আমি দিদিভাইয়ের উপলক্ষে একটাই কথা বলবো, আপনি তাজে যাচ্ছেন ঠিকই খেতে, ডিনার করতে, কিন্তু আপনি 200 টাকা শাড়ি পরে যেতে পারেন না। তাজে যাওয়ার ক্ষমতা আপনার আছে, কিন্তু সেই জায়গাতে আমার মনে হয় যে আপনার 5,000 বা 10,000 টাকা শাড়ি পরে যাওয়াই ভালো। ড্রেস ম্যাটার করে না যদিও বা। তো আপনি কিছু কিছু মানুষকে এমনভাবেই তাদেরকে হ্যাঁ জায়গাটা দেখিয়ে দিয়েছেন, আপনার এই দিনটা দেখারই ছিল। এনিওয়েজ, আমি শুধু একটাই কথা বলতে চাই যে বড় বড় হাবভাব যারা করে আপনাকে নিয়ে, তাদের একটু জায়গাটা মাঝে মাঝে দেখানো খুবই দরকার। এখন অনেক মানুষ আছে দিদিভাই আপনার পাশে, যারা আপনাকে এর থেকেও একটা খারাপ দিন দেখাবে। যারা ভালো মানে যারা যারা এখন অবধি ঠিকঠাক মানে লাইনে আছে, তারা আপনাকে মুখের কথা দিয়ে বিঁধছে তো। আর যাদেরকে আপনি এখনও রেখে দিয়েছেন, আমি আবার বলে গেলাম, তারা আপনার কথা দিয়ে বিঁধবে না, গালাগালি দিয়ে বিঁধবে। আপনি চুজ করতে পারেননি, আপনি চিনতেই পারেননি, ভালো মানুষকে ডিনাই করে খারাপদের নিয়ে দল গঠন করেছেন। দল করাটা ভালো, কেননা ওয়াইটিতে দলবাজি দেখেছি, কোনোদিন দল আমি করিনি, দলের প্রয়োজন পড়েনি। কারণ এইটুকু দিনের শেষে জেনেছি যে কাছের মানুষ বা রক্তের সম্পর্কই বেইমান করে দেয়, নিজের ঠোঁট জিভটা বেইমানি করে দেয়। বিশ্বাস কাকে করব। আর বিশ্বাস না করে কি চলা যায়? অবশ্যই করব, কিন্তু তাই বলে নিজের ক্ষমতাকে কাজে লাগাতে কাউকে দেবো না, কারোর ক্ষমতায় নিজে চলবও না, নিজের অকাতে দৌড়াবো, থাকলে খাবো, না থাকলে খাবো না। কিন্তু এই কিছু কিছু এই কীট আছে, কীট যারা কিনা ড্রেনে থাকে, মাঝে মাঝে একটু মানে মুখ বাড়িয়ে দেখতে চায়, মানে অনেক কিছু। তো জাস্ট এইটুকু বলার ছিল যে এখনও সময় আছে, নিজেকে কভার আপ করুন, নিজের জায়গাটা, নিজের অস্তিত্বটাকে বজায় রাখুন। দেখুন, কথায় আছে না, হনুমানের গলায় মুক্তোর মালা, তারপরে কি যেন, আপনি যদি মানে মাথায় জায়গা দেন একদিন মাথায় বাথরুম করে দেবে। তো এইসব মানুষই এরকমই। কিছু কিছু মানুষ আছে প্ল্যাটফর্মে দেখে নিয়েছি আমি, যারা প্রয়োজনে আপনাকে ব্যবহার তো করছে, স্বার্থে যেদিন ঘা লাগবে না, এখন অবধি আপনাকে ম্যা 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 করছে, দাঁড়ান একটু সংগঠনটা এদিক ওদিক করতে দিন, দেখবেন এরা তো কথা দিয়ে বিচ্ছে, যেটা কথার উত্তর প্রতি উত্তর দিচ্ছে, ভিডিও টু ভিডিও করছে। যারা এখন আপনার বিরুদ্ধে কথা বলছে, আপনার সাথে যে কথাগুলো হয়েছে সেই ভিডিও টু ভিডিও কথা বলছে, তাদের মধ্যে শালীনতা এখনও মানে আছে। তারা যে কটা মানুষকে এখন অবধি আপনার সাইড থেকে কালকে দেখেছি সরে যেতে, তারা যে ভিডিও করছে তাদের মধ্যে এখনও শালীনতা বজায় আছে, তারা ভিডিও টু ভিডিও করছে, কথার উত্তর দিচ্ছে, সব কিছু করছে। আর যে মানুষগুলোকে এখনও আপনি বিশ্বাস করছেন, যে মানুষগুলোকে এখনও রেখে দিয়েছেন না, এরা আপনাকে গালি গালাজ দিয়ে নিচে নামাবে। এবার চিন্তাধারাটা আপনার ওপরে, আপনাকে আমি কোনো জ্ঞান দিতে আসিনি, কারণ সেদিন যে ভিডিওটা কথা বলে আপনার আরেকটা যেটা আমার খুব খারাপ লাগে, আপনি কোনোদিন কারোর ভিডিওটা ঠিকঠাক করে দেখেন না, আপনি ভীষণ ফোন কলসে বিশ্বাসী। আমার যেটা মনে হয়েছে যে কেউ আপনাকে বলে দিল আপনাকে নিয়ে এ ওটা বলেছে, ও ওটাকে বলেছে, আপনি সঙ্গে সঙ্গে সেটা করতে থাকেন। আমি কিন্তু কারোর কথা বলছি, নিজের কথা বললাম, কারণ আমার ভিডিওতে আমি কি বলেছি কি না বলেছি, আপনাকে কতটা সম্মান দিয়েছি, কিভাবে চোখে দেখেছি সেটা আমি জানি। আর সত্যি কথা বলতে কি আপনাকে কেউ ফোন করে বলেছে, আপনাকে এটা বলেছে, সেটা তো বিশ্বাস করে নিয়েছেন। আর কতটা নিচ হলে তারা এটা কাজ করেছে আর আপনি সেটা বিশ্বাস, আমি তো জানি না যে আপনি এত একটা জায়গায় আছেন, কি করে লোকের কথা শুনে প্রুফ উইদাউট প্রুফ কী করে কথা বলেন। প্লিজ এটা করবেন না। আজও আপনাকে বললাম, আমার বলার ইচ্ছা একদমই ছিল না, কারণ ভেবেছিলাম এই প্রসঙ্গ থেকে বা এখান থেকে দূরে, কিন্তু কালকেই দেখলাম যে হুড়মুড় করে এত ভিডিওগুলো দেখলাম, ভাবলাম আপনার লাইভটা একটু দেখি। দেখেছি কালকে আপনার লাইভ। খারাপ লাগা থেকে সবথেকে বড় কথা হচ্ছে বিশ্বাস আর ভালোবাসার স্থান ওয়াইটিতে নেই, তাও আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটরের জগতে একদম না। অনেক ঠকেছেন, আরও ঠকবেন। যদি পাশের মানুষগুলোকে যারা আপনাকে এখন আপনার মনে হতে পারে যে না আমি মিথ্যে কথা বলছি, কারণ আপনি নতুন হলেও আপনার বুদ্ধি অনেক আছে, অনেক জায়গা থেকে আপনি বেরিয়ে এসেছেন, কভার আপ করতে পারেন। শুধু একটাই কথা বলবো দিদিভাই, এখনও অনেক মানুষকে আপনি ভুল ভেবে কাছে রেখেছেন, যেটার জন্যে আরও কিছু ক্ষতি না হয়ে যায়।
বিশ্বাস করবেন আপনার ব্যাপার। যাই হোক, এইটুকু বলার ছিল যে সেদিন মানে আমার ভিডিওটাকে আপনি পুরো ডিনাই করে দিয়ে ইনসাল্ট করেছেন। একটা ভালো, সবথেকে বড় কথা আমি সবসময় বলি যে আমার ভিডিওস, আমার লাইভ আজ অবধি আমি নিজের জায়গা বজায় রেখেছি, তার জন্যে আমার নিচে নামতে হয়নি, না ড্রেস দিয়ে, না নিজের মুখের ভাষা দিয়ে, কারণ আমি নিজের জায়গাটা ভীষণভাবে জানি। আর ধন্যবাদ আপনাকে, একটা সবার শেষে আপনাকে ধন্যবাদ দিতে চাই যে আপনি সেদিন আমাকে ওইটুকু স্ক্রিন রেকর্ডিং আমাকে পাঠিয়েছিল একজন যে দিদিভাই তোমার ওই লাইভে গিয়ে বলেছে যে মুখের ভাষাটা আমার জন্যে, মানে আমাকে সে গালাগালি করছিল, আপনি তাকে বলেছেন যে গালাগালি নয়, কথা বলো, ভিডিও টু ভিডিও করো বা লাইভ টু লাইভ করো। Thank you so much, আপনি যে বুঝতে পেরেছেন এটাই আমার খুব ভালো লেগেছে। আর কি বলুন তো, আপনি যদি নাও বলতেন, আমি একটা কথা আপনাকে বলে গেলাম, আমি নোংরা মানুষদের নিয়ে না চলি, না তাদের গুরুত্ব দিই, দেখে সেখান থেকে দশা ছড়ে আসি, কারণ নিজের জায়গাটা নষ্ট করার ইচ্ছা আমার কোনোদিনই না ছিল, না আজও আছে, না থাকবেও। কারণ আমিও এখন গরিবদের ভালোবাসি, ছোট লোকদের নয়। ছোট লোকদের থেকে, দুর্গন্ধ জিনিস থেকে জয়শ্রী রায় অনেকটাই দূরে থাকে আপাতত দৃষ্টিতে। তাই আমার কথাটাই বলে গেলাম। খারাপ লাগছিল, কিন্তু এটা হওয়ারই ছিল। কালকে যে ঘটনাটা ঘটেছে ঘটারই ছিল। ভালো কেউ বাসে না, ভালো কেউ বাসে না, ভালো কেউ বাসে না। একটু আপনি মৌচাকে ঢিল মেরে দেখুন, সবটাই আপনি বুঝতে পারবেন কত মৌমাছি আপনাকে অ্যাটাক করে। এটাই আপনাকে সেদিন বোঝাতে চেয়েছিলাম, যেটা আপনি দেরিতে হলেও বুঝবেন একদিন। এখানে কোনো বিশ্বাসের জায়গা নেই, ভালোবাসার জায়গা নেই। আবার বলে গেলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সারা জীবন নিউট্রাল হয়ে কাজ করেছি, প্রোটেস্ট করে গেছি, করে যাব। সত্যের সাথে ছিলাম, আছি, থাকবো। প্রোটেস্ট আমি করব। আমি কোনো কন্ট্রোভার্সি, নোংরা কন্ট্রোভার্সি করি না, প্রোটেস্ট করি, করব, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকু, অনেক বড় ভিডিও হয়ে গেল, তার জন্য সরি। আপনাদের কমেন্ট অবশ্যই জানিয়ে যাবেন, নির্দ্বিধায়, ভয় না পেয়ে। ভালো থাকবেন সবাই নিজের পরিবারের সাথে।